দর্শক, আগামী নয়, দশ ও এগারো তারিখ Sylhet এর ঐতিহাসিক এমসি মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে আঞ্জুমানে খেদমতে কোরআনের উদ্যোগে একটি বিরাট তাফসিরুল কোরআন মাহফিল, যেই তাফসিরুল কোরআন মাহফিলে বয়ান পেশ করবেন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদীর স্মৃতি বিজড়িত অনেকেই, আল্লামা মিজানুর রহমান আজহারি, কামাল উদ্দিন জাফরি, হাফিজাহুল্লাহ সহ আরও অনেকেই। আগামী নয়, দশ ও এগারো তারিখ Sylhet এর একটি ঐতিহাসিক দিন হতে যাচ্ছে এই মাঠে, কারণ এই মাঠে কিন্তু আগেই কোনো দিন এরকম মাহফিল হয়নি বা কোনো ধরনের রাজনৈতিক সভা সেমিনারও হয়নি।
আর নিরাপত্তার দিকটা দেখার জন্যই আসলে এই আগাম আমার এখানে ঘটনাস্থল পরিদর্শন এবং আমরা পরিকল্পনা করছি, যেহেতু bangladesh এর মানুষ ধর্মপরায়ণ এবং ধর্মের প্রতি তাদের যে আগ্রহ সেইটাকে মাথায় রেখে যাতে সবাই সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে এই ধর্মীয় অনুষ্ঠানে আসতে পারে এবং এখানে যারা আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তারা আসবেন তাদের নিরাপত্তা সহ সকল বিষয় যেন সুন্দরভাবে সুসম্পন্ন হয়, সেই জন্য আমরা এখানে এসেছি এবং আমরা পর্যাপ্ত পরিকল্পনা গ্রহণ করছি।
আমি খুব এক্সাইটেড এই মাহফিল লইয়া। আমি কোনো সময় এরকম সরাসরি আজহারি সাহেব বা আরও যে আসেন তারা কোনো সময় এগুলা দেখছি না। আর অতীতে যেরকম আসিল আশাও করছিলাম না, আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে এটা দেখতাম পারা আমার কাছে খুব ভাগ্যবান এবং আমি খুব এক্সাইটেড ধরে অপেক্ষা করলাম কবে আইতো নয় তারিখ থেকে আরম্ভ হইতে হয়।
বিগত ষোলো বছর থেকে পনেরো বছর আমাদের এই আঞ্জুমানে খেদমতুল কোরআনের উদ্যোগে যে তাফসিরটা হতো সেটা বাধাগ্রস্ত হয়েছে বিভিন্ন কারণে, এটা স্পেশালি রাজনৈতিক কারণে। তো এই দীর্ঘ পনেরো বছর পরে যেহেতু আমাদের এখানে তাফসির মাহফিলটা হচ্ছে আঞ্জুমানে খেদমতুল কোরআনের উদ্যোগে, সেজন্য আমরা অবশ্যই আনন্দিত।